দেখতে দেখতে বিয়ের মাস চলে আসলো, সব জায়গায় কম বেশি বিয়ের কাজ শুরু হয়ে গেছে। ভাসুরের বিয়েতে বরযাত্রী গিয়ে আজকে কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি তালবাহানা হলো, পুরোটাই শেয়ার করবো। আজকে আমি যাচ্ছি আমার একটা ভাসুরের বিয়ের বরযাত্রী। তো দেবরের বিয়ে খাওয়া কিন্তু একটা নর্মাল ব্যাপার, কিন্তু ভাসুরের বিয়ে খাওয়া কিন্তু ভাগ্যের একটা ব্যাপার আছে। তো আমি তো খুবই খুশি ছিলাম ভাসুরের বিয়ের বরযাত্রী বলে কথা। তো আমরা সবাই রেডি হয়ে বরযাত্রী গাড়ির সামনে চলে আসলাম। বরের গাড়িও রেডি, আমাদের গাড়িও রেডি। এখন আমরা উঠে পড়বো। উঠে সোজা চলে গেলাম মেয়েদের বাড়ির সামনে। তো গেটের সামনে গিয়ে দেখি অনেক লোক দাঁড়িয়ে আছে বরকে বরণ করার জন্য, মিষ্টি খাওয়ানোর জন্য। তারপর একজন হচ্ছে, এটা সম্ভবত মেয়ের বৌদি হবে একটা, কোলে করে নিয়ে এসে বসিয়ে দিয়ে তারপর মিষ্টি খাওয়ানো শুরু করলো সবাই মিলে। আর এদিক দিয়ে আমরা পাস হতে পারছি না, সবাই একটু বিরক্তি ফিল করছিলাম আর আমাদের ঠান্ডাও লাগছিল। তো বরকে মিষ্টি খাওয়ানো শেষ হলে আমাদেরকেও ভিতরে আসতে দিল। ভিতরে এসে দেখি যে বান্ধবী বসে আছে, মেয়ে মানে যে কন্যা আর কি। তারপরে আমরা সবাই মিলে একটু কথা বলছিলাম, সবাই হাসাহাসি করছিলাম। এখানে যেহেতু বিয়ে বাড়ি, তো আমরা হচ্ছে মেয়ের রুমটা ছেড়ে দিয়ে বাইরে চলে আসলাম বিয়েটা দেখার জন্য। তো সব কিছুই মোটামুটি রেডি হয়ে গেছিলো। এখানে হচ্ছে মেয়ের বাবাকে সম্প্রদান করার জন্য সম্ভবত রেডি করা হচ্ছে। বিয়ে যেহেতু গ্রামের ভিতর হচ্ছে, আমাদের প্রচুর ঠান্ডা লাগছিল, আমরা তো কাঁপাকাঁপি শুরু করে দিছিলাম। তো বুদ্ধি খাটিয়ে আমরা হচ্ছে চাদর নিয়ে গেছিলাম, সোয়েটার নিয়ে গেছিলাম। তো তারপর এখানে বর মানে আমার একটা দাদা হয়, আপন দাদা না, মানে আপন হচ্ছে ভাসুর না। তো এখানে তো রেডি হয়ে গেছে। তারপর বউকে এখন নিয়ে আসা হবে। আর একটু পরে হচ্ছে চলে আসলো মেয়ের কাকা। তো আমাদের হচ্ছে নাস্তা করতে ডাক দিছিল। তো নাস্তা করা শেষ, আমরা বিস্কিট তারপরে হচ্ছে চা খেয়েছিলাম। আর তারপর আমাদের একই টেবিলে বসিয়ে দিল ভাত খাওয়ার জন্য। তো প্রথমে আমাদের হচ্ছে শুক্তো দিছিল। ভাই শুক্তনিটা যে এত টেস্ট, আমি কোনোদিন এত ভালো শুক্তনি খেয়ে খাইনি আর কি। তো সবাই ভালো বলেছিল। চিংড়ি দেওয়া ছিল, ছোলা দেওয়া ছিল, তারপরে হচ্ছে পুঁই শাক, বেগুন, মানে অনেক কিছু দেওয়া ছিল। অনেক টেস্ট হয়েছিল। ডালটাও মোটামুটি টেস্ট হয়েছিল, আমার কাছে অতটাও ভালো লাগছিল না। তো ডালটা খেতে না খেতে আবার নিয়ে চলে আসলো ডিম। কিভাবে যে খাবো তাড়াতাড়ি বুঝতে পারছি না, একটার পর একটা দিয়ে যাচ্ছে, একটার পর একটা, মানে শেষ করাই পারছি না। খাওয়া দাওয়া একটু নিরিবিলিও খেতে পারছিলাম না। তারপর ডিমটা খাওয়া শেষ হলে দিয়ে দিল মাংস। তো মাংসটা খাওয়া শেষ করে আমরা চলে আসলাম বিয়ে দেখতে। ও মা, এসেই দেখি যে বিয়ে প্রায় শেষের পথে, সিঁদুর দানও করা হয়ে গেছে। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তাহলে বলো, খেতে খেতে বিয়েটাই দেখতে পেলাম না। তো যাই হোক, যেটুকু দেখেছি তোমাদের সাথে সেটুকুই আমি শেয়ার করছি। তো এখানে সবাই মিলে আমরা হচ্ছে বিয়েটা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। বিয়েতে সাত পাক, তারপরে হচ্ছে মালা বদল, এইগুলোই তো দেখতে ভালো লাগে তাই না, সেগুলো শেষ হয়ে গেছিলো। তারপরে এখানে হচ্ছে প্রণাম করে এখন হচ্ছে বরণ করে ঘরে নিয়ে যাওয়া হবে।
ঘরে উঠা পর্যন্ত থাক, তোমরা কথা এই রাস্তা দিয়ে এই দুজনে খুলবে। ঘরে উঠা পর্যন্ত, ঘরে উঠা পর্যন্ত থাক, ওই এই এই গামছাটা ও সেই দিন খুলবো, সে বাসর রাখতে ঘরে ঘরে উঠা পর্যন্ত থাক, এখন খুলতে হবে না। হ্যাঁ, অন্য না করলে কি আছে? বিটি মানুষ না,
ভিডিও খালি উন্না করা লাগে।
অন্য করা লাগবে।
তো দেখতে পেলে গাইস কত যে বিয়ের ভিতর তাল বাহানা শুরু হয়, তোমরা ভিডিওই দেখতে পেলে। আমি এজন্য হচ্ছে আসল সাউন্ডটা রেখে দিছিলাম এখানে। তো যাই হোক, এখানে উলু দিয়ে বরকে বউকে সব ঘরে নিয়ে চলে গেল। তারপর ঘরে নিয়ে যেয়ে হচ্ছে খাওয়া দাওয়া এদের করাবে, তারপরে আমরা চলে যাব। আমরা আবার তাড়াহুড়া করছিলাম। তো বর বউ ঘরে যাওয়ার সাথে এখানে লাপা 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 গানে উড়াধুরা নাচ শুরু হয়ে গেল। খানিকক্ষণ নাচ দেখলাম, দেখার পরে এখন হচ্ছে আমাদের চলে যাওয়ারও প্রায় টাইম হয়ে গেছে। এখানে যে কত ক্যামেরাম্যান আছে তা শেষ হবে না। তো এবার হচ্ছে বর বউকে নিয়ে যাওয়া হচ্ছে মেয়ের বাবার কাছে, বাবা যে রুমে আছে সেই রুমে। তো এই সময়টা সত্যি অনেকটা কষ্ট একটা মেয়ের জন্য। তো এখানে হচ্ছে বাবাও কান্না করছিল মেয়ের, আর মেয়েটাও অনেক কান্না করছিল, অনেক জোর করে তারপর মেয়েকে গাড়িতে তোলা হয়েছে। তো তারপরে দেখো সোজা এখন এটা হচ্ছে আমার দাদাদের বাড়ি। তো এখন চলে আসছে বউকে নিয়ে। তো প্রায় ভোরও হয়ে গেছে, ভোরও মানে কি 1টা বাজে। আমাদের প্রচুর শীত লাগছিল। এখানে বরণ করা হচ্ছে বড় বউকে। তারপরে আর কি এখানে আমি ভিডিওটা শেষ করবো গাইজ, অনেকটা বড় হয়ে যাচ্ছে আজকে, অনেকটা বড় হয়ে যাবে, তোমরা দেখবা কিনা জানি না। তো এখানে সবাই মিলে বউকে হচ্ছে মিষ্টি খাওয়াচ্ছে, বরণ করছে, দুধ খাওয়াচ্ছে, খাওয়াইয়ে তো আজকের মতো আমি এখানে ভিডিওটা কিন্তু শেষ করে দেবো। পরে হচ্ছে বউ ভাতের ভিডিও আমি তোমাদের কালকে শেয়ার করব। তো তোমাদের কেমন লাগলো বিয়ের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আর যারা বিয়ে দেখতে ভালোবাসো তারা তো অবশ্যই ভিডিওটা দেখে অনেক মজা করলে। তো টাটা গাইস, সবাই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, সবাই লাইক কমেন্ট করবা। অনেক কষ্টে ঠান্ডার ভিতর কেঁপে কেঁপে ভিডিওটা করেছি। টাটা।